সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ২৭ ফেব্রুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে দর্শক। তো দর্শক, এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। তো দর্শক, আজকে বৃহস্পতিবার, আজকে আপনাদেরকে এখান থেকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করব কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক দেখুন, কালিয়াগঞ্জ হাটের মধ্যে আজকে আমদানি ছিল খুব ভালো, যদিও সিজন শেষ, প্রায় সিজনের অনেক দিন অতিক্রম করে গেছে দর্শক। তো দর্শক, তাও আজকে এখানে যে মরিচগুলো আমদানি হয়েছে সেই মরিচগুলো হচ্ছে আপনার দেশি কারেন্ট মরিচ, জিরা মরিচ এবং ছেঁকা পাবনাইয়া মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচগুলোর ব্যাপক চাহিদা রয়েছে পঞ্চগড় থেকে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। এই যে দর্শক দেখুন কত সুন্দর হাট। এই হাটটার মধ্যে যে মরিচটার সামনে দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ। এই মরিচটার বাজার চলতেছে বর্তমান ৬৫০০, ৬০০ এরকম। বাজার অনেকটা কমে গেছে দর্শক। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর ছোট ছোট বিন্দু মরিচ দর্শক। এই মরিচগুলো যদি আপনারা কেউ ক্রয় করতে চান অবশ্যই পঞ্চগড় থেকে ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনাদেরকে বলে রাখি, যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচের বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয় দর্শক। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। এই মরিচটা সব থেকে বেশি ঝাল দর্শক। পঞ্চগড় জেলায় আপনার যত মরিচ রয়েছে সব থেকে ঝাল বেশি হচ্ছে আপনার এই যে জিরা মরিচের যে মরিচটা সামনে দেখতেছেন, এটা যদি আপনারা কেউ পাউডার করেন এটা ঝাল আসবে একদম 100-100 ঝাল আসবে দর্শক। এই মরিচটার চাহিদা রয়েছে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বর্তমানে এই মরিচটার চাহিদা রয়েছে দর্শক। এই পঞ্চগড়ের এই মরিচটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই ক্রয় করতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় ১০০০ টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ, ছ্যাকা মরিচ। এটার বাজার চলতেছে বর্তমান ৫৫০০, ৬০০, ৭০০ টাকা পর্যন্ত দর্শক। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করতে পারবেন ২ টাকা কমিশন দিয়ে দর্শক। এখানে আপনাদের থাকারও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, যদি আপনারা কেউ চান অবশ্যই মরিচ ক্রয় করতে পারবেন দর্শক। আপনাদের আজকে এই পর্যন্তই, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা চাইলে পঞ্চগড়ে আসবেন এবং সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।